এখানে বলা হয়েছে যে ৮টি ধারাবাহিক বেজোড় সংখ্যার গড় 400 হলে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে, অর্থাৎ যখন বলবে বেজোড় সংখ্যার ধারাবাহিক বেজোড় সংখ্যার গড়, তো ধারাবাহিক বেজোড় সংখ্যার গড় এখানে কত হচ্ছে 400। আমরা কি করব, এর আগের এবং পরের সংখ্যাটা তুলব। 400, এর আগের সংখ্যা আসবে 399, 399, আর পর 400 পরের সংখ্যাটা কত? 401। তো প্রশ্নে বলা হয়েছে যে ৮টি ধারাবাহিক বেজোড় সংখ্যা, তার মধ্যে মাঝখানে যে দুইটা সংখ্যা আছে তার গড় 400। এই 400 আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ সবচেয়ে এই যে 399, তার আগের আমরা সংখ্যাগুলোতে আসবো। 399 এর আগের সংখ্যাটা কত? 397, 397, 397 এর আগের বেজোড় সংখ্যা কত? 395, 395, 395 এর আগের বেজোড় সংখ্যাটা কত? 393, 393। যেহেতু আমাদের ছোট সংখ্যা নির্ণয় করতে হবে, তো এই যে বেজোড় সংখ্যা, যে ধারাবাহিক বেজোড় সংখ্যা, তার সবচেয়ে ছোট সংখ্যা 393, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর।